গত 12ই জুন 2025 আহমেদাবাদ শহরে ঘটে গেল এক মর্মান্তিক প্লেন ক্র্যাশ। এই বিমান দুর্ঘটনা সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু এই বিমান দুর্ঘটনায় যিনি একমাত্র বেঁচে থাকলেন এই রমেশ কুমার বিশ্বাস, তিনি একমাত্র সার্ভাইভার এই 242 জন যাত্রী বা কেবিন ক্রুয়ের মধ্যে। এবার তিনি যখন বেঁচে গেলেন, এই বেঁচে যাওয়ার পর এখন দেখা যাচ্ছে তার শারীরিক ইনজুরি বিশেষ কিছু হয়নি, কিন্তু মানসিকভাবে তিনি ভেঙে পড়েছেন এবং তার মধ্যে দেখা দিয়েছে মানসিক রোগের বিভিন্ন রকম সিমটমস। আজকে আমাদের এই আলোচনা যে এরকম যদি কোনো ভয়াবহ দুর্ঘটনার পরে যদি কেউ বেঁচে যায় তাহলে তার কি কি মানসিক সমস্যা আসতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি doctor SK Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. হ্যাঁ, এই রমেশ কুমার বিশ্বাস যিনি বেঁচে গেলেন এই বিমান দুর্ঘটনা থেকে, তার যে মানসিক সমস্যাগুলো হতে পারে তার প্রথমটি হলো সার্ভাইভাল গিল্ট। এই সার্ভাইভাল গিল্ট হলো এরকম যখন কোনো দুর্ঘটনা বা কোনো প্রাকৃতিক বিপর্যয় হয়, সেই প্রাকৃতিক বিপর্যয় থেকে যখন যারা বেঁচে যায় তারাও বিভিন্ন রকম অনুশোচনায় ভোগেন যে আমরা কেন বেঁচে গেলাম, বা হয়তো ওদের সাথে মরে গেলেই ভালো হতো। আর এক্ষেত্রে রমেশ কুমারের দাদা ওই ফ্লাইটে ছিলেন, তিনিও মারা গেছেন। তার ফলে এই সার্ভাইভাল গিল্ট যখন হয় তখন তার মধ্যে বিভিন্ন রকম সিমটমস দেখা যায়। যারা এই সমস্যায় ভুগছেন তাদের মধ্যে ভীষণভাবে একটা হতাশা চলে আসে, তারা কোনো কিছুতে মনোনিবেশ করতে পারেন না, ঠিকঠাক ঘুমাতে পারেন না, সবসময় একটা মানসিক অস্থিরতা, ভয় ভয় ভাব কাজ করে, অনেক সময় কথা বলাই ছেড়ে দেয়। এনার ক্ষেত্রে দেখা গেল তিনি কমিউনিকেশন বন্ধ করে দিয়েছেন, আশপাশে কারোর সাথে কথা বলছেন না। অনেকের ক্ষেত্রে প্রচুর কান্নাকাটি করেন, বা অনেকের ক্ষেত্রে স্মৃতিভ্রংশের সমস্যা আসে, কিছু মনে রাখতে পারেন না, যা শুনছেন ভুলে যাচ্ছেন। কোনো সময় তিনি প্রেজেন্ট মোমেন্টে থাকতে পারছেন না, সবসময় মনে হচ্ছে একটা ঘোরের মধ্যে আছেন। এ ধরনের সমস্যা এই সার্ভাইভাল গিল্ট যারা ভুগছেন তাদের মধ্যে হতে পারে। তিন ধরনের সার্ভাইভাল গিল্ট দেখা যায়। প্রথম অনুশোচনা তারা ভোগেন, প্রথম ভাগে দেখা যায় তারা অনুশোচনা ভোগেন যে অন্যরা সবাই মারা গেল, আমি বেঁচে আছি, আমি কেন বেঁচে আছি। তাদের মনের মধ্যে আরো পীড়া, আরো অনুশোচনা তৈরি হয় যে আমি বোধহয় বেঁচে না থাকলেই ভালো হতো। এক্ষেত্রে ওনার দাদা যেহেতু মারা গেছে, ওনার ক্ষেত্রে এই ফিলিংসটা অনেক বেশি বেশি আসবে। দ্বিতীয় যারা এই সার্ভাইভার্স গিল্টে ভোগেন তারা ভাবেন যে আমরা ওদের জন্য কি করতে পারিনি, যারা মারা গেছে তাদের জন্য কি করতে পারিনি। হয়তো পরে তারা মেমোরাইজ করে যে আমি এটা করলে হয়তো বেঁচে যেত, বা আমি এটা করতে পারলে হয়তো দাদাকেও বাঁচাতে পারতাম বা বাকিদেরকে হেল্প করতে পারতাম। এই ধরনের গিল্ট তাদের মধ্যে চলে আসে এবং দেখা যায় এরাই এই দ্বিতীয় ভাগ যারা, এরাই বেশিরভাগ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভোগেন এবং পরবর্তী সময় গিয়ে তাদের স্বপ্ন হয় যে এই গিল্ট ফিলিংগুলো নিয়ে যে আমরা যদি বাঁচাতে পারতাম ওদেরকে, যদি হেল্প করতে পারতাম। তৃতীয় ভাগ বা থার্ড টাইপ অফ সার্ভাইভাল গিল্টে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা যেটা করেছেন তার জন্য অনুশোচনা। অনেকেই দেখা যায় যে নিজে বাঁচতে গিয়ে আরেকজনকে দুর্ঘটনার মুখে ফেলে দিয়েছেন, ওই দুর্ঘটনার মধ্যেই আরেকজনকে বিপদে ফেলে নিজে বাঁচলেন। এবার দেখা যায় পরবর্তীকালে যখন তিনি সেটা নিয়ে ভাবেন যে এটা আমি কি করলাম, এটা আমার খুব বড় একটা ভুল হয়ে গেছে, এটা ভেবে তারা মারাত্মক রকম অনুশোচনায় ভোগেন। এটাই হলো থার্ড টাইপের গিল্ট। এই টাইপের গিল্টে যারা ভোগেন, তাদের কস্ট্রোফোবিয়া তারা ভোগেন, তারা এই ঘটনা একদম মনে করতে চান না। এদের ক্ষেত্রে আবার পিটিএসডিটা কম হয়, তারা ভবিষ্যতে এই ঘটনার প্রসঙ্গ এলেই একদম এড়িয়ে চলেন, তারা এই ঘটনাটা মনে করতেই চান না। দ্বিতীয় মানসিক সমস্যা যেটি হতে পারে সেটি হচ্ছে অ্যাকিউট স্ট্রেস রিয়াকশন। এই অ্যাকিউট স্ট্রেস রিয়াকশন এরকম একটি দুর্ঘটনার 48 ঘন্টার মধ্যে ডেভেলপ করে একজন মানুষের মধ্যে এবং সাধারণত 1 মাস পর্যন্ত থাকতে পারে। এই তীব্র মানসিক যন্ত্রণা যখন মানুষ সহ্য করতে পারে না, তখন দেখা যায় তার মধ্যে বিভিন্ন রকম মানসিক সিমটমস দেখা দেয়। তিনি একদম চুপচাপ হয়ে যান, তিনি মনস্থির করতে পারেন না, ঠিকঠাকভাবে মনোসংযোগ করতে পারেন না, তার মধ্যে একটা সবসময় অস্থিরতা দেখা দেয়। বেশিরভাগ সময় দেখা যায় তার মন মেজাজ একদমই খারাপ থাকে, তিনি কারোর সাথে কমিউনিকেট করতে চান না, তার মধ্যে একটা নেগেটিভ মুড সবসময় কাজ করে। অনেক সময় আবার ডিসোসিয়েশনের মতন সিমটমস দেখা যায়, মানে তার ক্ষেত্রে দাঁতি লাগা, অজ্ঞান হয়ে যাওয়া বা বড় বড় নিঃশ্বাসের সমস্যা হওয়া, দমের কষ্ট হওয়া বা শ্বাসকষ্ট হওয়া, এই ধরনের সিমটমস তার মধ্যে দেখা দিতে পারে। অনেক সময় দেখা যায় যে রেপ ভিকটিম বা যুদ্ধের পর বা কোনো প্রাকৃতিক বিপর্যয় যেমন বন্যা বা ভূমিকম্প, এগুলোর পর অনেক মানুষের মধ্যে এই ধরনের সিমটমস দেখা দিতে পারে এই অ্যাকিউট স্ট্রেস রিয়াকশন রূপে। অ্যাকিউট স্ট্রেস রিয়াকশন যদি হয় তাহলে সেটি যদি ক্রনিসিটি ডেভেলপ করে, তার দেখা যায় বহুদিন ধরে যদি সেটা পারসিস্ট করে তাহলে তার মধ্যে পিটিএসডি ডেভেলপ করতে পারে। সুতরাং এই 3 নম্বর যে মানসিক সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে PostTraumaticStressDisorder. যখনই কোনো দুর্ঘটনায় কোনো মানুষ ভোগেন তখন দেখা যায় এই পিটিএসডি টার্মটা অনেকে শুনে থাকি আমরা, কোনো সমস্যা হলে অনেকে ভাবেন যে পিটিএসডি হচ্ছে, কিন্তু এই পিটিএসডি আমরা তখনই বলবো যদি দেখা যায় তার সমস্যাটা 1 মাসের বেশি পারসিস্ট করছে বা 6 মাসের বেশি ধরে থাকছে বা 1 থেকে 6 মাস পারসিস্ট করছে, তখনই আমরা এটা PostTraumaticStressDisorder বলবো। পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে অনেকের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রকম অ্যাংজাইটি সিমটম দেখা যায়, বুক ধরপড়, গা হাত পা কাঁপা বা প্যানিক অ্যাটাক দেখা দিতে পারে, সব কিছুতে একটা ভয় ভয় ভাব, গা গোলানো ভাব এবং রাত্রেবেলা ঘুমের মধ্যে সেই ঘটনাটাকে আবার পুনরাবৃত্তি রূপে স্বপ্ন দেখা এবং ঘাম দিয়ে তার স্বপ্ন ছাড়া, নাইট মেয়ার হয়, তিনি চিৎকার করে ঘুম থেকে উঠে পড়েন এবং তার মনে পড়ে সেই খারাপ ঘটনাটির কথা। এরকম যদি হয় তাহলে বুঝতে হবে তিনি পিটিএসডিতে ভুগছেন বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছেন। চতুর্থ যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, ডিপ্রেশন বা হতাশার সমস্যা। এরকম একটি বড় মারাত্মক দুর্ঘটনার পর একটা long standing chronic depression develop করতে পারে একজন মানুষের, তার মধ্যে বিভিন্ন রকম হতাশার সিমটমস দেখা দিতে পারে এবং তিনি একটা লং টার্ম হতাশার শিকার হতে পারেন। পঞ্চম যে মানসিক সমস্যাটি আসে সে সমস্যাটি হলো অ্যাংজাইটি ডিসঅর্ডার। এই সমস্যার এরকম একটা দুর্ঘটনার পর তার মধ্যে বিভিন্ন রকম অ্যাংজাইটি ডিসঅর্ডার দেখা দিতে পারে, যেমন জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার বা প্যানিক ডিসঅর্ডার বা পিটিএসডি তো আগে বললাম, ওটা একরকম অ্যাংজাইটি ডিসঅর্ডার, বা ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার তার মধ্যে দেখা দিতে পারে। সিক্স যে কারণটির কথা বলবো যে একটু আনলাইকলি হলেও দেখা দিতে পারে, ডিলিউশন, হ্যালুসিনেশন বা সাইকোসিস ডেভেলপ করতে পারে একজন মানুষের এরকম ভয়ানক দুর্ঘটনার পর। তিনি যদি ভালনারেবল টু সাইকিয়াট্রিক ইলনেস হয়ে থাকে, মানে তার যদি জেনেটিক্যালি সাইকিয়াট্রিক বা মানসিক রোগ হওয়ার প্রবণতা থাকে, তাহলে অনেক সময় দেখা দেয় এরকম একটা ট্রমার পরে তার মধ্যে বিভিন্ন রকম ভুল বকার রোগ তার মধ্যে চলে আসতে পারে, ডিলিউশন ডেভেলপ করতে পারে বা হ্যালোসিনেশন হতে পারে, সাইকোসিস কমনলি না হলেও হতে পারে। 7 নম্বরে আসি, অনেকেই দেখা যায় যে এইরকম একটা ঘটনার পর এই ঘটনার থেকে বেরিয়ে আসার জন্য আবার অ্যাডিকশনের শিকার হন। অনেকেই বিভিন্ন নেশার রাস্তা বেছে নেন এবং এর থেকে রিলিফ পাওয়ার জন্য দেখা যায় বিভিন্ন রকম নেশা, তারা নেশাগ্রস্ত হয়ে পড়েন, অ্যালকোহল, ক্যানাবিস বা টোবাকো, বিভিন্ন নেশার সমস্যা, বিভিন্ন রকম নেশার মধ্যে জড়িয়ে পড়তে পারে। সুতরাং এই উপরে বেশ কিছু সিমটমস এবং ডিসঅর্ডার নিয়ে আমরা আলোচনা করলাম, যেখানে আমরা দেখলাম যে একজন ভয়ানক দুর্ঘটনার পরে একজন মানুষ বিভিন্ন রকম মানসিক সমস্যার মধ্যে দিয়ে যেতে পারে। হ্যাঁ, এরকম মানসিক সমস্যা যদি হয় তাহলে আপনাকে মানসিক রোগের ডাক্তারবাবু, বিশেষজ্ঞ সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট, যিনি মনোবিদ, এর সাথে কনসাল্ট করতে হবে এবং প্রপার অ্যাসেসমেন্ট করতে হবে, অ্যাসেসমেন্ট করে প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। এক্ষেত্রেও আমরা দেখেছি রমেশ কুমার বিশ্বাস যিনি, তিনিও একজন মনোবিদের সহায়তা নিয়েছেন এবং ট্রিটমেন্টে এসেছেন। আশা করছি তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। আপনারা সবাই ভালো থাকুন। প্রে করি কারোর সাথে যেন এরকম দুর্ঘটনা না ঘটে, কিন্তু দুর্ঘটনা তো দুর্ঘটনাই, কারোর সাথে যদি ঘটে যায় সেক্ষেত্রে যারা বেঁচে থাকবেন, যারা সার্ভাইভার, তাদেরকে তো বেঁচে থাকতে হবে এবং সুস্থ শরীরে সুস্থ মন নিয়ে বেঁচে থাকতে হবে। সুস্থ শরীরে সুস্থ মন নিয়ে বেঁচে থাকতে গেলে ডাক্তারবাবুদের সহায়তা নিতে হতে পারে। যদি মানসিক রোগের ডাক্তারবাবুর সহায়তা নিতে হয় তাহলে আপনারা কুণ্ঠাবোধ করবেন না। আপনার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন।